যায় না। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেল ওই মক্কা থেকে মদিনা হিজরত করো। এটা সাধারণ ব্যাপার নয়। এক জায়গা থেকে অন্য জায়গায় হিজরত করা এক মিনিটের জন্য প্রত্যেক মানুষ একটু চিন্তা করেন যে আপনি যে গ্রামে আছেন ওই গ্রাম থেকে আপনাকে অন্য গ্রাম চলে যেতে হচ্ছে, আপনি অনেক ব্যথা পান, অনেক কষ্ট পান। আমি ইলামি থেকে, আমার ইলামি বাড়ি, মৌলানা আব্দুল গাফফার সাহেব এই জায়গাতে অনেক দিন থেকেছেন, এই কথাটা সেই সময়তে ভেসে এসেছিল। তো ইলামি থেকে আমি হাট পুকুর চলেছি, একটা ছোট্ট গ্রাম পার করে বরদাস্ত করতে পারছিলাম না, মনে হচ্ছে না কেমন করে আমি থাকবো অন্য গ্রামে। একটা ইলামি গ্রামে একটা প্রত্যেক মানুষের গ্রামে একটা টান থাকে। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, হিজরতের আদেশ হয়ে গেল, মক্কা ছেড়ে দিয়ে মদিনা চলে যাও। লম্বা সফর, 4.5 কিলোমিটার, 450 কিলোমিটার। মক্কা থেকে যখন মদিনা হিজরত করছেন, বাড়ি ছাড়ছেন, গাড়ি ছাড়ছেন, টাকা পয়সা সব ছুটে যাচ্ছে, শুধু ইমান বাঁচাবার জন্য ইমান বাঁচাচ্ছে, নিজের প্রাণ জানকে বাঁচাচ্ছেন। এইভাবে সমস্ত সাহাবারা মদিনায় চলে এসে একটু চিন্তা করেন তো যে একটা এই গ্রামের মানুষের সবাই সফর করে চলে গেলেন আমাদের ইলামি, কোথায় রাখতে দেবো আপনাদেরকে, কোথায় থাকবেন, কিভাবে খাওয়া দাওয়া হবে? মক্কা থেকে সমস্ত সাহাবায়ে কেরাম মদিনায় চলে এলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবচেয়ে বড় নেতা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, সবচেয়ে সুন্দর মানুষ, যিনার চরিত্র আখলাক সবচেয়ে উঁচু, উনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম যেনারা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তাদেরকে বলা হয় মুহাজির। এই কথাটা শেখান ছেলেদেরকে যাতে করে আমরা বুঝতে পারি। আজকে ইংলিশ পড়তে গিয়ে ওষুধ আনতে হবে, ওষুধের নাম কি, এই কি, তোমাকে সব আমরা শেখাই। যেনারা মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন তাদেরকে মুহাজির বলা হয়, এবং যেনারা মদিনাতে ছিলেন মদিনাবাসীরা, ওনারা আশ্রয় দিয়েছিলেন, সাহায্য করেছিলেন, ওনাদেরকে বলা হয় আনসার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার মুহাজিরদের মধ্যে ভাইয়ের রিশতা কায়েম করলেন, ভাই ভাইয়ের রিশতা কায়েম করলেন। তার মধ্যে একটি উদাহরণ হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, এত চমৎকার উদাহরণ যে দুনিয়ার কোনো ইতিহাসে পাওয়া যাবে না। এত চমৎকার উদাহরণ, এত দয়ালু ভাব, ময়া, কমল দয়া, এরকম কোন জায়গাতে পাওয়া যাবে না। সেটা হচ্ছে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে মদিনায়, উনি মুহাজির, আর সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আনসার, আনসারী সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুজনের মধ্যে ভাই ভাই রিশতা কায়েম করলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা দুজনের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাই ভাই রিশতা কায়েম করে দিলেন, কি দয়ালু, কি চমৎকার মনোভাব। আব্দুর রহমান বিন আউফ মুহাজির ছিলেন, সাদ বিন রবি আনসারী সাহাবী ছিলেন। আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্দুর রহমান ভাই, তুই মক্কা থেকে মদিনায় এসেছো, তোমার কাছে তো কিছুই নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিছু নাই, জমি নাই, কিভাবে খাবে সেগুলো কিছুই নাই। শোনো, ভয় করতে হবে না তোমাকে, আমার ধন সম্পদ আছে, মাল আছে, দুভাবে বন্টন করে দিচ্ছি, তুমি অর্ধেকটা নিয়ে নাও, অর্ধেকটা আমি নিচ্ছি। আল্লাহু আকবার। এরকম উদাহরণ পাবেন আপনি? এরকম মনোমেজাজ লাগবে, কিন্তু সত্যি এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। বলছে আব্দুর রহমান বিন আউফ, আমার মাল আছে, এই মাল ধন সম্পদকে দুভাবে বিভক্ত করে দিলাম, তুমি অর্ধেক নিয়ে নাও, অর্ধেক আমি নিব, আমি জীবন যাপন করব, তুমি অর্ধেক নিয়ে জীবন যাপন করো। আরো কথা বললে জটিল কথা, এরকম কোনোদিন কল্পনার বাইরে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না হতো আমি বিশ্বাস করতাম না। কেউ যদি আজকে আমাকে বলে যে আব্দুল মুঈদ, আজকে তুমি এই গ্রামে বক্তব্য দাও না, অন্য কোনো গ্রামে বক্তব্য দিচ্ছ, হতে পারে এটাকে মেনে নিব, হতে পারে সন্দেহ হচ্ছে না হতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপরে একটু আমার সন্দেহ নয়, একদম বিশ্বাস। এই কথাতে বিশ্বাস, এই কথাতে আমার সন্দেহ আছে কিনা, আমি এই মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছি কিনা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপর আমার বিশ্বাস। সেই বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আব্দুর রহমান বিন আউফকে সাদ বিন রাবি বলছেন, অর্ধেক মাল তুমি নিয়ে নাও, অর্ধেক মাল আমাকে দিয়ে দাও, আর আমার দুটি স্ত্রী আছে, এই দুটা স্ত্রীর মধ্যে যেটাকে তুমি পছন্দ করবে, যেটা তোমাকে ভালো লাগবে বলে দাও, আমি তালাক দিয়ে দিব, তালাক ইদ্দাত করার পরে তুমি বিয়ে করে নিও। আল্লাহু আকবার। এরকম দল, এরকম টিম, এই টিমের দরকার এবং এই টিমের পিছনে চলতে হবে। এই টিমের সুন্নতকে, এই টিমের মানহাজকে, এই টিমের পদ্ধতিকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। এই কথা নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরে নাও এবং আমার পরে খোলাফায়ে রাশিদিন। আজকে আমরা জানি না খোলাফা রাশিদিন কি করে আমরা জান্নাতের পথ পাবো, কি করে আমরা বাঁচতে পারবো, কি করে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। নবী সাল্লাল্লাহু বললেন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার পরে খোলাফায়ে রাশিদিন। খোলাফায়ে রাশিদিন কারা? আজকে শুধু আমরা মুসলমান হয়ে গেছি, এই মুসলমান হওয়াতে কাজ আসবে না। পুরোপুরি ভাবে বলতে হবে, আপনি ডাক্তার হতে চাইছেন, যেমন তেমন একটু পড়ার পরে ডাক্তার হয় না, আপনি মানতে রাজি নয়, আপনি নিজের পেশেন্টকে নিয়ে যেতে রাজি হন না। নবী সাল্লাল্লাহু বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার পরে খোলাফা রাশিদিন। খোলাফা রাশিদিন কে? এটা জিহাদের কাজ, আমাদের সবারই দায়িত্ব। এটা বলবেন না যে মৌলানা ছাড় না, এগুলো মৌলানাদের কাজ। এটা মৌলানাদের কাজ নয়, মৌলানাদের কাজের সাথে সাথে সবারই কাজ। ইসলাম সবারই জন্য এসেছে, শুধু মুসলমানদের জন্য আসেনি, সারা পৃথিবীর জন্য এসেছে। যদি সত্যি এই দুনিয়াতে শান্তি পেতে চায়, আনন্দ ভোগ করতে চায়, সুখ পেতে চায়, আমন পেতে চায়, ইসলাম কায়েম করতে হবে। এটাই সত্য, এটাই সত্য। এবং আপনি দেখবেন নিজের পরিবারকে এবং সেই পরিবারকে যাদের বাড়িতে ইসলাম যত যত মেকদারে যেমন ভাবে তাদের মধ্যে ইসলাম আছে তত শান্তি, আর যাদের যাদের মধ্যে ইমান যত দূরে আছে অশান্তি সেখানে বেশি, সেখানে অশান্তি বেশি। খোলাফা রাশিদিনকে চারটি খলিফার নাম হচ্ছে খোলাফা রাশিদিন: আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মানহাজকে, এদের পদ্ধতিকে নিজের জীবন বাস্তবায়ন করতে হবে, মজবুত করে ধরতে বললেন। আগে এমন চমৎকার শব্দ দিয়ে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তেমন নেতা ছিলেন আমাদের। আজকে কিছু লোকেরা বলে থাকে যে ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে কোনো নেতাই নাই। আমাদের নেতারা আপনি বলছেন আমরা পড়তে পারিনি, তার জন্য ভাবতে পারছি আমরা দুর্বল, কমজোর। যে বান্দারা কোরআনকে ভালোভাবে বুঝে নেবে, হাদিসকে বুঝে নেবে, তার মতো বড় নেতা, শক্তিশালী কেউ হতে পারে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দু আলাইহা বিন নাওয়াজিস। এই পদ্ধতিকে তোমরা, একটা হলো সামনকার দাঁত আর একটা হলো মাঢ়ির দাঁত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই পদ্ধতিকে মাঢ়ির দাঁতে ধরে নাও শক্ত করে। যদি সামনকার দাঁতে ধরে নিই আমি, সহজে আপনি টানতে পারবেন, সেটা ছুটেই যাবে। কিন্তু মাঢ়ের দাঁতে যদি আপনি শক্ত করে ধরেন, কোনো মতে সেটা ছুটবে না এবং সেটা কায়েম থাকবে। এত তাকিদ করলেন নিজের কওমকে বাঁচাতে, নিজের উম্মতকে বাঁচাতে গিয়ে। কিন্তু আজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে গেছে তারা। আমাদের সন্তানরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম জানছে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে জানতে হবে, নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। তো আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান বিন আউফকে সাদ বিন রাবি বললেন যে আমার অর্ধেক মাল তুমি নিয়ে নাও, অর্ধেক মাল আমাকে দিয়ে দাও, এবং আমার দুটা স্ত্রী আছে, যেটা পছন্দ তোমার বলে দাও, আমি তালাক দিয়ে দিব, তুমি বিয়ে করে নেবে ইদ্দত পালনের পরে। আল্লাহু আকবার। এই যে দয়া, এই যে এক অপরের জন্য দয়া মায়া, আজকে কোনো জায়গাতে কোনো ধর্মের মানুষের মধ্যে পাবেন না, কিন্তু সাহাবায়ে কেরামের জীবনে অনেক এইভাবে আপনি উদাহরণ পাবেন। তারপরে আয়াতে ছিল যে মুমিন বান্দাদেরকে, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, তারা এক অপরের জন্য দয়ালু হবে, মুমিনদের জন্য দয়ালু হবে। দু নম্বরে ছিল যে তারা কাফের জন্য কঠোর হবে। তার যদি উদাহরণ আমরা দেখতে যাই, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ যুবক ছিলেন, এখনো 25 বছর কান হননি। ওনার কানে যখন তাওহীদের বাণী ভেসে এলো, তাওহীদের নূর ভেসে এলো, ইসলাম কবুল করে নিলেন, ইসলাম কবুল করে নিলেন। এক তরুণ যুবক, দেখতে সুন্দর ছিলেন, প্রত্যেক দিন নতুন লেবাস পরিধান করতেন, নতুন লেবাস পরতেন। যে গলি দিয়ে যেতেন সেই গলি খুশবুতে মুআত্তার হয়ে যেত। সেই গলিতে তারা বুঝতে পারত সকলেই যে এই গলিতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা হেঁটে গেছেন। এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, কিন্তু তার ভাই ইসলাম গ্রহণ করেনি। বদরের যুদ্ধের সময়তে তাকে গ্রেফতার করে মক্কা নিয়ে আনা হয়েছিল, তাকে ধরে নিয়ে মক্কাতে নিয়ে আসা হয়েছিল। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা দেখছেন যে এক আনসারী সাহাবী তার ভাইকে রশ্মি দিয়ে বাঁধছে। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একে ভালো করে বাঁধো, শক্ত করে বাঁধো, এর মা অনেক মালদার আছে, অনেক টাকা পায়।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা নিজের ভাইয়ের ব্যাপারে, আপন ভাইয়ের ব্যাপারে আনসারী সাহাবীকে বলছেন, একে শক্ত করে বাঁধো, মজবুত করে বাঁধো। এর মা অনেক মালদার, ধনী, শক্ত করে বাঁধো। তার ভাই বলছে, ভাই তুমি আমার ভাই হয়ে আমাকে শক্ত করে বাঁধতে বলছো? উত্তর দিয়েছিল মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা পূর্ণ জীবনে প্র্যাকটিক্যালি আয়াতগুলোকে গুছিয়ে তুলেছিলেন, প্র্যাকটিক্যালি যে নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন। ওনারা বলেছিলেন, হাদা আখি দুনা, এটা আমার ভাই, তুমি নাও। আজকে আমার সন্তান ভুল করেছে, মদ পান করেছে, জুয়া করেছে, আমার সন্তান নামাজ পড়ে না, এক সন্তান নামাজ পড়ে, এক সন্তান কোরআনের তেলাওয়াত করে, এক সন্তান মাদ্রাসায় কাম করে, এক সন্তান মাদ্রাসার জন্য দয়ালু, ওই সন্তান আমার সন্তানের লড়াই হয়েছে, আমি পক্ষপাতী হয়ে যাই, আমি সন্তানের দিকে চলে যাই না, আমার সন্তান ঠিক করেছে না। মুমিন বান্দার পরিচয় হলো, মুমিন বান্দার পরিচয় হলো কাফেরদের জন্য, অমুসলিমদের জন্য, যারা আমাদেরকে মিটাতে চায়, আমার কথা যেন অন্যদিকে না যায়, আমি বারবার শব্দটা বলছি, যারা আমাদেরকে মিটাতে চায়, আমাদের তৌহিদকে মিটাতে চায়, আমাদের মসজিদকে মিটাতে চায়, তাদের জন্য আমরা কঠোর হব। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা কঠোর হয়ে গেলেন যে না, হাদা আখি দুনা, এটা আমার ভাই, তুমি নাও। তাহলে আমাদেরও এটাই হতে হবে ভঙ্গিমা, যে আমার সন্তান যদি নামাজ না পড়ে, অন্য সন্তান নামাজ পড়ে, আমি তাকে ভালোবাসবো। অন্য সন্তান কোরআনের তেলাওয়াত করে, আমি তাকে ভালোবাসবো। অন্য সন্তান কোরআনের হাফেজ, আমি তাকে ভালোবাসবো। আমার সন্তান নামাজ পড়ে না, আমি তাকে ভালোবাসবো না। তারপরে ইজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহর পথে তারা জিহাদ করে, জিহাদ করবে তারা। এই চিত্রটা যদি আমরা দেখতে যাই, এক যোগ্য সাহাবী, এক যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘটনাটা বদরের যুদ্ধের সময়তে এসেছে এবং উহুদের যুদ্ধের সময়তে এই ঘটনাটা পেশ এসেছে। এক যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করছে উহুদের যুদ্ধের সময়তে, قال أرأيت إن قتلت فأين أنا يا رسول الله। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটু বলে দেন তো, ইন কুতিলতু ফাআইনা আনা, যদি আমি আল্লাহর পথে লড়তে লড়তে শহীদ হয়ে যাই, আইনা আনা, আমি কোথায় হব, আমার স্থান কোথায় হবে, আমার ঠিকানা কোথায় হবে? তার মানে সাহাবারা লালচি হতেন, জান্নাতের লালচি হতেন। কিভাবে আমরা জান্নাত পাবো, এটাই আসল সত্য। জান্নাতে লালচি হতে হবে। হঠাৎ করে মত চলে আসবে, কে জানি কি হবে। আখিরাতকে বাঁচাতে হবে, ঈমান বাঁচাতে হবে, এটাই সত্য। আপনি টাকা সঞ্চয় করলেন, সব কিছু করলে সব থেকে যাবে, তারপর কিছু অংশ আল্লাহর মাদ্রাসাতে দেন, ইসলামের প্রচারের জন্য, তৌহিদের প্রচারের জন্য। এই প্রচার আপনাকে বাঁচাবে কিয়ামতের দিন। সাহাবী বলছেন, আর আই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটু বলে দেন, ইন কুতিলতু আইনা আনা, যদি আমি আল্লাহর পথে লড়তে লড়তে শহীদ হয়ে যাই, তা আমার স্থান কোথায় হবে, আমি কোথায় যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ফিল জান্নাহ, ফিল জান্নাহ, জান্নাতে যাবে। ও আল্লাহুম্মা জান্নাহ মিন আহলি জান্নাহ, আল্লাহুম্মা জান্নাহ মিন আহলি জান্নাহ। যেমনই বলা ফিল জান্নাহ, তুমি জান্নাতে চলে যাবে। ফাআলকা তামারাতিন কুন্না ফি ইয়াদিহি, ওনার হাতে কয়েকটা খেজুর ছিল। ফাআলকা তামারাতিন কুন্না ফি ইয়াদিহি, ওনার হাতে কয়েকটা খেজুর ছিল। হাতে কয়টা খেজুর হতে পারে? ওই খেজুরকে ছিঁড়ে ফেলে দিলেন, ফেলে দিলেন। সুম্মা কাতালা হাত্তা কুতিলা ফি সাবিলিল্লাহ, ফেলে দিয়ে লড়তে শুরু করলেন, আল্লাহর রাস্তাতে লড়তে শুরু করলেন, লড়তে লড়তে শহীদ হয়ে যাচ্ছে। অন্য রওয়ায়েতে, অন্য হাদিসে এসেছে, সেই সাহাবী বলছেন, এই খেজুরটা যদি আমি খেতে থাকি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন ফিল জান্নাহ, তুমি যদি লড়তে লড়তে শহীদ হয়ে যাও জান্নাতে চলে, এই খেজুরটা আমি খাবো। ইন্নাহা লাহায়াতুন তাবিলা, তো সময় অনেক লম্বা জীবন হয়ে যাবে, অনেক লম্বা জীবন হয়ে যাবে। একটু যদি আমরা চিন্তা করি ভাইরা, এই হাতে কয়েকটা খেজুর ছিল, কয় মিনিট লাগতো? মেনে নিন 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। সাহাবী বরদাস্ত করতে পারলেন না যে 5 মিনিট থেকে যাবো দুনিয়াতে, জান্নাত আমার সামনে, 5 মিনিট লম্বা জীবন। ইন্নাহা লাহায়াতুন তাবিলা, এ তো বিশাল বড় জীবন, অনেক লম্বা হয়ে যাবে। ছেড়ে ফেলে দিচ্ছেন, জিহাদ করতে শুরু করলেন। তার মানে পূর্ণ মাত্রায় তারা জিহাদের ময়দানে নেমেছিলেন, পূর্ণ মাত্রায় নিজের জান মাল দিয়ে জিহাদ করেছিলেন। আজকে জিহাদ আছে, মাদ্রাসা কায়েম করতে হবে। আজকে জিহাদ আছে, যারা কমিটি আছে তাদেরকে সঠিকভাবে মাদ্রাসা চালাতে হবে, যেমন সবাই চালাচ্ছে না। এবং যারা ওলামায়ে কেরাম আছেন, যেমন তেমন ভাবে পড়া হবে না, মজবুত করে নিজেকে তৈরি হয়ে একদম সুন্দরভাবে প্রস্তুত নিয়ে পড়াতে হবে। এটা আমানত, আপনাদের কাছে সন্তান এসেছে, আপনি যেমন তেমন করে মোতালা করে চলে যাবেন, কিয়ামতের দিন ধরা পড়বে আপনি মোতালা করে যাননি, সন্তানদের ভালোভাবে শিক্ষা দেননি, যেমন তেমন ভুল ব্যাখ্যা করে চলে গেছেন, কিয়ামতের দিন ধরা পড়বে। এটাও জিহাদের কাজ, আপনাকে মজবুত হতে হবে। আজকে এই আমাদের বাঙালি, আমার ঝাড়খণ্ড পাকুড় এগুলো নিয়ে দেখছি মাদ্রাসা সঠিক দেখতে পাই না। এটা সত্য কথা বলছি, এটা ব্যথা। আজকে এত মাদ্রাসা, কেন আমরা সফল হতে পারিনি, কেন আমরা কামিয়াব হতে পারিনি? এই জায়গাতে জেহাদের দরকার, একটু কষ্ট করতে হবে, কিন্তু কষ্ট করতে গেলে কি পাবো আমরা? হতে পারে আপনার মেহনতের কারণে আপনি যখন সফল হলেন না, কিন্তু পরবর্তীতে আপনার এই মেহনতের নিশান আলামত থেকে যাবে না, অমুক হাজী সাহেব মাদ্রাসাকে উন্নতির দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন না, আমাদের ছেলেরা পুরোপুরিভাবে সিলেবাস যেন সুন্দর হয়, সিলেবাসের পড়া যেন পুরোপুরিভাবে হয়, এরকম না যে একাটু পড়া হলো বা থেকে গেল না, সিলেবাস ভালো হতে হবে, সিলেবাস আমাদের ভালো হতে হবে, মানহাজে সালাফের উপর হতে হবে, সুন্দর সুন্দর বই লাগবে, এবং সুন্দর বই সিলেবাস থাকা যথেষ্ট নয়। ওলামায়ে কেরাম যারা জ্ঞানী, যারা অধিকার রাখেন যে ফিল্ডে যে আলেমে দ্বীন তাকে আনতে হবে। টাকা বেশি লাগতে গেলে আপনাকে, এটা বড় জেহাদের কাজ। আজকে কি করেছি আমরা, মসজিদে 5000 টাকা দিব, 5000 হলে ওর যেমন হোক তেমন হোক, আলহামদুলিল্লাহ আপনি যার কাছে কোরআন শিখবে, কোরআন শিক্ষার, কোরআনের তেলাওয়াত জানে না, কোরআনের তেলাওয়াত জানে না, তাওহীদ শব্দটা জানে না, আপনি তাকে রাখবেন আর বলছেন যে এরকম আমি 5,000 5,000 না, যেখানে যদি 10,000 লাগে আপনাকে সেই জায়গাতে পরিশ্রম করতে হবে, মেহনত। এটাও একটা জেহাদ, এটাও একটা বড় জেহাদ। এবং এখন তো আমাকে লাগে সবচেয়ে বড় জেহাদের কাজ হচ্ছে ইসলামের শিক্ষা, ইসলামের নাশর, ইসলামের প্রচারকে খুবই সুন্দরভাবে মজবুত করে গড়িয়ে তুলতে হবে, মাদ্রাসাটাকে মজবুত করতে হবে। এবং এই কথাটাও বলছি, ভয় লাগছে কিন্তু হক কথা, সত্য কথা আমাকে বলতে দেন। কিছু আলেম আছে যারা মাদ্রাসাকে নিয়ে ছিনিমিনি করছে, আদায়কে নিয়ে না। একটা যদি দানাও আপনার পেটে আমানত হিসেবে না যায়, খেয়ানত হিসেবে চলে যায়, কিয়ামতের দিন আপনি ধরা পড়বেন, কিয়ামতের দিন ধরা পড়বেন। এটা আমাদের বিশ্বাস যে আমার ভাগ্যে যতটা দানা আছে ততটা আমি খাবো, তার চেয়ে বেশি আমি খাবো না। যেহেতু এটাই সত্য, তাহলে কেন আমি সেখানে এদিক সেদিক করবো আমি? এবং যারা কমিটি আছেন তাদেরও, যে আপনি সঠিকভাবে তাদেরকে বেতন দেন, যখনই আপনি তাদেরকে সঠিকভাবে বেতন দেবেন না, তখন ভোগের কারণে, খিদার কারণে কিছু হয়ে যেতে পারে, আপনিও দায়ী হবেন। এই জায়গাতে জেহাদ করতে হবে, এই জায়গাতে জেহাদের দরকার। আপনাকে সঠিক পথে আনতে হবে, সঠিক পথে যেতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা জান দিতে পেরেছেন, নিজের জান দিতে পেরেছেন। আমরা এতটা কেন মেহনত করতে পারবো না? এক যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা, সেটা সেই বুখারীর মধ্যে এসেছে, লড়তে আছে, লড়তে আছে, লড়তে লড়তে দুশমনের পক্ষ থেকে আক্রমণ যখন হয়ে যায়, তখন রক্ত বেরিয়ে যায়। ওই রক্তের ছিটাখানাকে নিয়ে মুখমণ্ডলে আর কপালে মেখে দিয়ে বলছেন, ওয়াফুজতু ওয়া রাব্বিল কাবা, ফুজতু ওয়া রাব্বিল কাবা, আল্লাহর কসম করে, ওয়াফুজতু রাব্বিল কাবা, কাবা রবের কসম আমি কামিয়াব হয়ে গেছি, সফল হয়ে গেছি। দুনিয়া থেকে চলে যাচ্ছেন, উনি বলছেন আমি সফল হয়ে গেছি, কামিয়াব হয়ে গেছি, আল্লাহর পথে শহীদ হয়ে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আজকে আমাদের দরকার পড়ছে যে মাওলানা বানাওয়াটি যদি দোয়া না হয় চান্দা হবে না। সেই জমানাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যুদ্ধতে অনেক মালের দরকার, অনেক সম্পদের দরকার, জিহাদের দরকার। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আজকে আমি অর্ধেক মাল নিয়ে চলে আসবো, আর আজকে আমি আবু বকর সিদ্দিক থেকে আগে বেড়ে যাব, আজকে আমি জিতে যাব, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেল হয়ে যাবেন। অর্ধেক মাল আল্লাহর কাছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করে দিলেন, দরবারে রেখে দিলেন। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? সমস্ত মাল নবী সাল্লাল্লাহু আতা বিমালিন আতা বিকুল্লি মা ইনদা, যা কিছু ছিল ওনার বাড়িতে সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেগকে অনেক বেশি বুঝছেন। আমরা কি সাধারণ মানুষের আনুগত্য করনেওয়ালা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আমরা এমন হয়ে গেছি, গাফিল হয়ে গেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে আমরা ভালোভাবে বুঝতে চাই না। গজালে মাতোয়ারা হয়ে গেছে, শিরক ভরা আছে, বেদাত ভরা আছে, বানাওয়াটি জিনিস আছে, দরকার নাই। আপন আপন আমরা মাদ্রাসা তৈরি করব। এই যে আপনারা সুন্নতে হাসানা জারি করেছেন, ইনশাআল্লাহ হবে, আমার পূর্ণ বিশ্বাস আছে, পূর্ণ বিশ্বাস আছে। এবং এই তাহরিক আন্দোলন নিয়ে আমি উঠেছি, আমি নিজের ছাত্রদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে, যুবকেরা এগিয়ে গেছে। আজকে তো আমাকে এত আনন্দ লেগেছে যে যুবকদেরকে চেহারা দেখে মনে হচ্ছে নূর টপকেছে, নূর, তৌহিদের নূর আছে, ইসলাম আছে। তারা চাইছে সঠিক দিন জানতে, সঠিক পদ্ধতিতে আমরা চাই মাদ্রাসা চলবে না। আল্লাহর পক্ষ থেকে বরকত আসে, এটা কথা মনে রাখবেন, আল্লাহর পক্ষ থেকে বরকত নেমে আসে। যদি আপনি যতই টাকা দেন, যতই টাকা হোক না কেন, যদি আল্লাহর পক্ষ থেকে বরকত না আসে, হবে না, না, কখন হবে না। এরকম হতে পারে সাময়িক আপনি ব্যথা পাবেন, যেগুলো না করার কারণে অল্প হলো, ঠিক আছে, রাজি হয়ে যান, কিন্তু আনন্দ প্রকাশ করেন যে আজকে আমরা সুন্নতি পদ্ধতিতে সাহাবায়ে কেরামের পথে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে বাধা করে বাধা দিয়েছেন, নিষেধ করেছেন, ওখান থেকে আমরা বেঁচে চলেছি, ইনশাআল্লাহ বরকত হবে, ইনশাআল্লাহ বরকত হবে। একটা যদি ছাত্র তৈরি হয়ে যায় এখান থেকে তাওহীদের গতি নিয়ে, তাওহীদের নূর নিয়ে, রোশনি নিয়ে, আপনারা সফল হয়ে যান, কামিয়াব হয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পূর্ণ মাল সম্পদ নিয়ে রেখে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, তোমার বাড়িতে কিছু রেখে এসেছো? আল্লাহু আকবার। কিছু রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর উপরে এত ভরসা, এত ইতিমাদ, এত বিশ্বাস আল্লাহর উপরে, বলছেন যে আল্লাহ আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে এসেছি। আল্লাহ আল্লাহ, ঈমান, তাওয়াক্কুল, ভরসা আল্লাহর উপরে এত বেশি। চান্দা হয়েছিল, আদায় সেই জায়গাতে হয়েছিল। তাহলে আজ কেন আমরা জিহাদ করতে পারবো না? কেন আমরা পরিশ্রম করতে পারবো না? তাহলে দেখা গেল এই কয়েকটা জিনিস আমরা দেখতে পেলাম যে তিনটা জিনিস এখন আমরা দেখলাম যে সাহাবায়ে কেরাম নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন। নাম্বার 4 আমরা দেখেছি আয়াতের মাঝে যে কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না, কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না। যদি একটা উদাহরণ আমরা দেখতে যাই, অনেক উদাহরণ আছে সাহাবায়ে কেরামের।